Good morning. দুদিন আমরা ভিডিও দিতে পারিনি, একটু কাজ ছিল। আর এই যে আমরা এখানে রান্নাটা করি, এই জায়গাটা একটু ঠিকঠাক করা ছিল, দেখাচ্ছি আপনাদেরকে। এই মেঝেটা খুব খারাপ হয়ে গেছিলো, এগুলোকে ঠিক করালাম। এদিকটা অল্প একটু গাঁথনি করে রেখে দিয়েছি। এই কাজটা করা খুব দরকার ছিল, তাই দুদিন আমরা ভিডিও করতে পারিনি। আজকে অবশ্যই ভিডিও হবে, দেখতে পাবেন, আশা করি ভালো লাগবে।
ভাই দেখুন পমপ্লেট মাছ নিয়ে এসছে, দেখো কতগুলো মাছ নিয়ে এসছে। আর পমপ্লেট মাছের ঝাল রান্না করব, আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, খুব ভালো লাগবে। কড়াই চাপিয়ে দিয়েছি উনুন ধরিয়ে, কড়াইটা গরম হতে থাকুক, ততক্ষণে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব।
এ সব মাছি কি অবস্থা দেখুন ওর। দাদা ওকে পেছন দিক দিয়ে ওভাবে ধরে বসে আছে, এত দুষ্টু হয়েছে।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। পমপ্লেট মাছের সাইজগুলো খুব সুন্দর হয়েছে, ছোটও না বেশি বড় না, মাঝারি সাইজের হয়েছে। এই সাইজটাই পমপ্লেট মাছের ভালো খেতে। পমপ্লেট মাছের ঝাল করবো তো বেশি ভাজবো না, হালকা করে ভেজে আমি তুলে নেব। প্রথমবারের মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাগুলোকে আমি তুলে নেবো আর বাকি মাছগুলোকে এইভাবে ভেজে নেবো, কেন মাছ ভাজতে সময় লাগবে, অনেকগুলো মাছ তো।
এবার আমি পমপ্লেট মাছ ঝালের জন্য আমি কি কি মশলা নিয়েছি দেখুন। এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটোই মিক্স করানো আছে, রসুন, এখানে সর্ষে, এখানে পোস্ত, এগুলো আমি পেস্ট করে নেব।
তুমি দুষ্টু হয়েছ, বাবাকে হাত দিচ্ছ, মারছো, মারছে।
হ্যাঁ হ্যালো, ঠিক আছে। না না, আমি আসছি আসছি রাস্তাতে। ঠিক আছে। 2100 না? হ্যাঁ, 2100। তোমার তবে আজকে তো বাকি।
কিরে কি করছিস? হ্যাঁ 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 হ্যাঁ। এই
ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এই বড় সাইজের পেঁয়াজটাকে কুচি করে কেটে নিয়েছি, এটাকে আমি ব্রেস্তা ভেজে নেব। ব্রেস্তা ভাজা হয়ে গেছে, এবার আমি ব্রেস্তাগুলোকে তুলে নেব। এবার আমি কালো জিরে ফোড়ন দেবো তেলের মধ্যে। একটা গোটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলা দেবো। মশলাতে কী কী দিয়েছি আপনারা তো দেখে নিয়েছেন, এবার এই মশলাটাকে দিয়ে দেবো। বাটির গায়ে যে মশলা লেগেছিলো আমি জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। এবার এই মশলাটার মধ্যে আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতন নুন, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এই মশলাটার মধ্যে রসুন আছে, তাই আমি একটু কষিয়ে নেব।
মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দেবো।
ওরা ঘুমাবে গো।
ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। অনেকগুলো মাছ নিয়ে এসছে ভাই, এই মাছগুলো দুই বেলায় খেয়ে শেষ করতে হবে তোমাদেরকে। আর আমার কর্তাবাবু তো বলেছে মাছ খাবো না, কারণ যে সর্ষে দেওয়া আছে, দেখা যাক খাই কিনা। পমপ্লেট মাছের ঝাল রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সবার শেষে আমি ধনেপাতা কুচি উপর থেকে দিয়ে দেবো। যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেটাও আমি উপর থেকে দিয়ে দেবো।
আর নিচু অনেক।
এখানে সব জেরক্স নিয়েছো না? এখানে
কিছু দেয়নি এখনো, ভাত আর ঝুড়ি ভাজা পড়েছে পাতে, কেন একটু ঝুড়ি ভাজা খাই।
ভাত আর ঝুড়ি ভাজা পড়েছে।
হ্যাঁ, পমপ্লেট মাছ, পমপ্লেট আমি।
আর এখানে দেখ পমপ্লেট,
হ্যাঁ, ইঁচড় চিংড়ি পড়ে গেল পাতে। ইঁচড় চিংড়িটা খেয়ে,
এই ইঁচড় চিংড়িটা আমি বানিয়েছি।
মাছটা মাছটা খাবি?
ইঁচড় চিংড়ি তুমি বানিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
খেয়ে দেখি তাহলে কেমন হয়েছে।
এটা তুলে নাও।
দারুণ হয়েছে, দারুণ।
আমরা সবাই একসাথে খেতে বসে গেলাম।
আমরা প্রথমে খাচ্ছি শুক্তো।
আর এদিকে আবার প্রথমে চলছে শুক্তো।
ইঁচড়টা হেভি গলেছে, দারুণ সিদ্ধ হয়েছে।
আর আলুটাও তো গলেছে,
অল্পই দেবো।
আলুটাও হেভি গলেছে ভিতরে।
ইঁচড়ে একটু চিংড়ি দিলে তার স্বাদই চেঞ্জ।
এঁচোড় চিংড়ি।
ইঁচড় চিংড়ি দারুণ হয়েছে, দারুণ
কিন্তু আমি ইঁচড় খাই, এই চিংড়ি খাই না।
ব্যাপক হয়েছে ইঁচড় চিংড়িটা। এটা আমি রান্না করেছি, এটা দেখানো হয়নি। আর বৌদি রান্না করেছে পমপ্লেট মাছ, ওটা তো দেখিয়েছি, ওটাও খেয়ে বলবো কেমন হয়েছে।
এঁচোড় চিংড়ি ভাই রান্না করেছে, খুব সুন্দর হয়েছে এঁচোড় চিংড়িটা।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে আমাদের ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা এখনকার মতো।
কি নিবি?